নমস্কার বন্ধুরা, Swamijirbani চ্যানেলে স্বাগতম। আজ আমরা জানব প্রাচীন হিন্দু পুরাণ অনুযায়ী কলিযুগের শেষে কী ঘটবে। কলিযুগের শেষে পৃথিবী, মানুষ এবং দেবতাদের অবস্থার পরিবর্তন হবে, এমনকি মহাবিশ্বের ভারসাম্যও পাল্টাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আলোচনা করব প্রতিটি ঘটনা এবং আধ্যাত্মিক অর্থ। প্রথমেই বুঝি kaliyug কী। পুরাণে বলা হয়েছে, মহাপ্রলয়ের আগে চারটি যুগের মধ্যে kaliyug হবে শেষ যুগ। এই যুগে মানুষের মধ্যে অহংকার, লোভ, অশান্তি ও নৈতিক দুর্বলতা বৃদ্ধি পায়। ধর্মের অবনতি, অপরাধ, অসত্যের বৃদ্ধি, প্রকৃতির বিপর্যয় সবই কলিযুগের চিহ্ন। মহাভারত ও শাস্ত্রে বলা হয়েছে, এই যুগে মানুষ সহজেই প্রলোভন ও মায়ার দিকে আকৃষ্ট হবে। এবার আমরা জেনে নেব kaliyug শেষ হওয়ার আগে কয়েকটি সংকেত যা প্রকাশ পাবে। যেমন মানুষের নৈতিক অবনতি চরমে পৌঁছাবে, প্রকৃতির বিপর্যয় বৃদ্ধি পাবে, যেমন দুর্যোগ, জ্বালাময়ী যুদ্ধ এবং সামাজিক অশান্তি। আধ্যাত্মিক শক্তি ক্ষীণ হয়ে যাবে, মানুষ বুদ্ধি ও জ্ঞান হারাবে। শাস্ত্রে বলা হয়েছে, এই সময় ভগবানের অবতার বা আধ্যাত্মিক শক্তি পৃথিবীতে আসবেন মানুষকে শুদ্ধ ও ন্যায়ের পথে ফিরিয়ে আনতে। কলিযুগের শেষে বিষ্ণু দেবতার kalki avatar পৃথিবীতে ধ্বংস ও পুনর্গঠনের জন্য আসবেন। তিনি অন্যায়, অশুভ শক্তি এবং অশান্তিকে ধ্বংস করবেন ও ন্যায় প্রতিষ্ঠা করবেন, মহাবিশ্বের ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠিত করবেন। পুরাণে বলা হয়েছে, kalki avatar আসার আগে মানুষকে সতর্ক করতে দেবদূত ও আধ্যাত্মিক গুরুদের মাধ্যমে সংকেত দেওয়া হবে। এটি মানুষের জন্য একটি চূড়ান্ত সুযোগ, যা তাদের আত্মাশুদ্ধি ও সৎ জীবনের পথে ফিরিয়ে আনবে। কলিযুগের শেষের পর পৃথিবী ও মহাবিশ্বের প্রকৃতি পরিবর্তিত হবে। চার যুগের পর আবার সত্যযুগ শুরু হবে। নৈতিক ও ধর্ম প্রতিষ্ঠিত হবে। মানুষ আধ্যাত্মিক, নৈতিক ও প্রজ্ঞাময় জীবনযাপন করবেন। এটি একটি চক্রকার সময়কাল। যুগ পরিবর্তন হলেও সৃষ্টির ধারাবাহিকতা বজায় থাকে। অর্থাৎ কলিযুগের শেষের ঘটনা শুধুই ধ্বংস নয়, বরং পুনর্জন্ম, পুনর্গঠন ও শুদ্ধির প্রতীক। কলিযুগের শেষের এই কাহিনী আমাদের শেখায় নৈতিক ও আধ্যাত্মিক জীবনযাপন করা গুরুত্বপূর্ণ। অন্যায় ও অহংকার থেকে দূরে থাকা উচিত, যাতে মানুষ নিজের সিদ্ধান্ত ও কর্মের মাধ্যমে পৃথিবীর ভারসাম্য বজায় রাখতে পারে। পুরাণে বলা হয়েছে, প্রত্যেক মানুষের কাজ ও মনোভাবই ভবিষ্যৎ যুগের ভিত্তি স্থাপন করে। আপনি কি বিশ্বাস করেন কলিযুগের শেষে এমন পরিবর্তন আসবে? আপনার মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আমরা নিয়ে আসব আরও রহস্যময় ও আধ্যাত্মিক গল্প। ধন্যবাদ।